সভাপতি এখন করছেন ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইসলামুর রহমান ভাই। অনুষ্ঠানের প্রধান অতিথি এখন বক্তৃতা করছেন জেলা বিএনপির সুযোগ্য সভাপতি জনাব অ্যাডভোকেট মজিদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন।
সাধারণ সম্পাদক জনাব জাহিদুল হক
৯ নম্বর বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মহান ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আগামী দিনের ভবিষ্যৎ এবং ধানের শীষের কান্ডারি মেহেদী হাসান রনি সহ থানা বিএনপির নেতৃবৃন্দ এবং পৌর বিএনপির নেতৃবৃন্দ সহ সাথে উপস্থিত এই অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, পাশে আমাদের মা বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন কি কারণে? আপনারা জানেন যে আগামী 2026 সালে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের মেহেদী হাসান রনি ধানের শীষের প্রতীক পেয়েছে। আমরা আপনাদের কাছে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছেন মহেশপুর উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক দলিলউদ্দিন বিশ্বাস।
আজকে ৮ নম্বর বাঁশবাড়ি ইউনিয়নের পথসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপির কান্ডারি অ্যাডভোকেট এম এ মজিদ, উপস্থিত আছেন জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, আরো উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের মহেশপুর কোটচাঁদপুরের প্রাণের মানুষ, নয়নের মানুষ, আমাদের সকলের অভিভাবক, সাবেক সংসদ সদস্য মাস্টার শহীদুল ইসলামের সুযোগ্য সন্তান, মহেশপুর কোটচাঁদপুরের ধানের শীষের কান্ডারি মেহেদী হাসান রনি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমি জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখন এই যে সময়টায় আমরা আছি, প্রচন্ড রকমের নবান্ন উৎসব চলছে, এই জন্য মানুষ ধান কাটা নিয়ে প্রচন্ড ব্যস্ত। সেই জন্য আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কথাটা মনে রাখবেন। সংগ্রামী সাথী ও ভাই বোনেরা, মা বোনেরা, দীর্ঘ প্রতীক্ষার পর একটা সুস্থ নির্বাচনের সামনে রেখে ঝিনাইদহ জেলার মহেশপুর কোটচাঁদপুরের নির্বাচনী এলাকায় কেন্দ্রীয় ঘোষিত আমাদের প্রাণপ্রিয় নেতা মেহেদী হাসান রনিকে ধানের শীষ প্রতীক তুলে দিয়েছেন। কেন্দ্র তার কথা রেখেছে, এবার কথা রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনাদের বাড়ির ভোট সবার আগে আপনারা করায়ত্ত করবেন। কেন কোনো ধর্ম ব্যবসায়ী, কোন প্রতারক, কোন ভণ্ড আমাদের মায়ের ভোট, আমাদের স্ত্রীর ভোট, আমাদের ফুফুর ভোট, খালার ভোট যেন ধর্মের দোহাই দিয়ে কোরআন শরীফ স্পর্শ করে না নিয়ে যেতে পারে, সেই জন্য আপনারা সজাগ থাকবেন। আপনাদেরকে বলি, আপনারা ভোট চাইতে যাবেন, দুয়ারে দুয়ারে যাবেন, রনির অপেক্ষা, মোদির ঘরের অপেক্ষা নয়। আপনারা সবাই মেহেদী হাসান রনি, আপনারা সবাই ভোট ভিক্ষা করতে যাবেন। যদি কেউ অন্য দলের ভাইয়েরা, মায়েরা ভোট চেতে যায়, আপনারা তাদের পিছু পিছু যাবেন। কেউ যেন স্পর্শকাতর ধর্মের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গায় আঘাত করে কোমলমতি মা বোনেদেরকে বিপদগামী করছেন, সেখানে আপনারা প্রতিহত করবেন। এই
এই শাড়িটা তো বসতে
টিকিট কেটে যদি বেচতে পাওয়া যেত, তাহলে ওই সৌদি আরব, ইরাক, ইরান থেকে প্লেনে করে এখানে টিকিট কিনে আসতো না টিকিট নিতে? এইসব।
ভণ্ডদের কথাবার্তা আপনারা বিশ্বাস করবেন না। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন তাদের আয়োজনে সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে অত্র ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম।
আজকের এই নির্বাচনী পথসভায় প্রধান অতিথি ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। আজকের অনুষ্ঠানের উদ্বোধনী ঝিনাইদহ ৩ মহেশপুর কোটচাঁদপুরের গণমানুষের নেতা, মহেশপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা জনাব মেহেদী হাসান রনি ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বাঁশবাড়ি ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দ সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসে যে ভোট, সেই ভোটে বাঁশবাড়ি ইউনিয়ন বিএনপি অতীতে আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ চেয়ারম্যানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল। এখানে শহীদুল ইসলাম মাস্টারকে বারবার বাঁশবাড়ি ইউনিয়ন থেকে ব্যাপক ভোটে নির্বাচিত করেছে। আগামী দিনের নির্বাচন বাঁশবাড়িয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করবে। সবার শুভেচ্ছা কামনা করে আজকের অনুষ্ঠানে আমাদের যারা মা বোনরা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য দিচ্ছেন মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি, ঝিনাইদহ ৩-এর ধানের শীষের কান্ডারি, আমাদের রাজনৈতিক অভিভাবক মোহাম্মদ মেহেদী হাসান রনি।
৮ নম্বর বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন বিএনপির সভাপতি সুজাউদ্দিন সুজা উপস্থিত আছেন, জেলা বিএনপির সভাপতি, আমাদের রাজনৈতিক অভিভাবক অ্যাডভোকেট এম এ মজিদ উপস্থিত আছেন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান ময়না সহ জেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মহেশপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বদরুদ্দিন বিশ্বাস, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ থানা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ইউনিয়ন সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির
নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা আজকে বক্তব্য শুনছেন আমাদের দলের বাঁশবাড়িয়া ইউনিয়নবাসী, আপনারা জানেন আমার পিতা শহীদুল ইসলাম মাস্টার আপনাদের এই এলাকায় অনেক উন্নয়ন করেছেন নাকি? রাস্তাঘাট, বিদ্যুৎ, মন্দির, মসজিদ, মাদ্রাসা, এমন কোন জায়গা নেই তার উন্নয়নের ছোঁয়া নেই। আমি তারই সন্তান, আপনাদেরকে কথা দিচ্ছি, আমার পিতা যেভাবে আপনাদের পাশে ছিল, সুখে দুঃখে আপনাদের নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করেছেন, সামাজিক উন্নয়ন করেছেন, ঠিক তেমনই ভাবে আপনাদের সাথে নিয়ে আমি আপনাদের এলাকার উন্নয়ন করবো ইনশাআল্লাহ।
বলেন বলেন, তাড়াতাড়ি বলেন।
আমি শুধু আপনাদের কাছে একটি কথাই বলবো, আপনারা আমার পিতার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। ধানের শীষে দল থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। দল যে আস্থা বা বিশ্বাস আমার উপর রেখেছে, আমরা বাঁশবাড়িয়া ইউনিয়নবাসী, আমরা কি তার প্রতিদান দিতে পারবো না? এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা কি নির্বাচনের মাঠে নেমেছেন? প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবেন, ভোটারদেরকে বুঝাবেন যে এটা শহীদুল ইসলাম মাস্টারের ছেলে, একবার তাকে সুযোগ দেওয়া উচিত। তার পিতার মতো ছেলেটা ওয়াদা করেছে যে তার পিতার মতো কাজ করবে, পারবেন না বলতে? সম্মানিত মা বোনেরা, আমরা কথা দিচ্ছি সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। বিশেষ করে যে সকল অসচ্ছল বা সংসার যাদের ঠিক মতো চলে না, গরিব দুঃখী, তাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। সম্মানিত বাঁশবাড়িয়া ইউনিয়নবাসী, ধানের শীষে কি ভোট দিবেন আপনারা? ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট এম এ মুজিব, বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন
মহেশপুর কোটচাঁদপুরের নিবেদিত প্রাণ প্রয়াত শহীদুল ইসলাম মাস্টারের যোগ্য উত্তরসূরি তার সন্তান মহেশপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মেহেদী হাসান রনি।
এই জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন মহেশপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক দবিরুদ্দিন বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন মহেশপুর পৌরসভার সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, মহেশপুর থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক জিয়া সহ এই ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, মহেশপুর আসলেই প্রয়াত নেতা শহীদুল ইসলাম মাস্টারের কথা মনে পড়ে। এই অবহেলিত মহেশপুরকে উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছিল কে? শহীদুল ইসলাম মাস্টার। আজকে যে ইউনিয়নে দাঁড়িয়ে কথা বলছি, এই ইউনিয়নের প্রাণ পুরুষ আমাদের প্রয়াত নেতা আব্দুল লতিফ ভাইয়ের কথা, যে ভাই এই বিএনপির জন্য জীবন দিয়ে গেছে। আমরা এই ইউনিয়নে দাঁড়িয়ে সেই ধানের শীষের পক্ষে কথা বলতে আসছি। আমরা চাইব শহীদুল ভাই এবং আব্দুল লতিফ বিশ্বাস ভাইয়ের প্রতি আস্থা রেখে আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন। যে ধানের শীষ মেহেদী হাসান রনির না, ধানের শীষ আমার, আপনার সকলের। আমাদের নিজেদের মার্কা মনে করে যে যেখানে আছি সে সেখান থেকে ধানের শীষের পক্ষে আমাদের কাজ করতে হবে। তা না হলে বিগত 17 বছর স্বৈরা শাসকের জাতা করে পড়ে এই বাঁশবাড়িয়া ইউনিয়নে অনেক নেতৃবৃন্দ হয়রানি, মামলা, হামলার শিকার হয়েছেন। আমরা কি আবার সেই অবস্থায় ফিরে যেতে চাই। তাহলে নিজেদের ভিতরে যত ভুল বুঝাবুঝি আছে, যত কোন্দল আছে, এইগুলো মিটিয়ে একসাথে করে ধানের শীষের পক্ষে আমাদেরকে কাজ করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন একটা দল ৭১-এর সেই পরাজিত শক্তি আজকে বাংলাদেশের যখনই কোনো বিপর্যয় এসে ওরা কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়ায়নি। ৭১ সালে যেরকম পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনীদেরকে সহযোগিতা করে এদেশের ৩ লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে খেলা করেছিল, খালেদের হাতে তুলে দিয়েছিল, ঠিক কিনা? এরকম এরশাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ৮৬ সালে সেই আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে এরশাদের কাছে টাকা খেয়ে তারা কিন্তু ৮৬ সালে ভোটে যেয়ে এরশাদকে বৈধতা দিয়েছিল, ঠিক কিনা? আবার ৯১ সালে খালেদা জিয়ার হাত ধরে সরকারে এসে খালেদা জিয়ার সাথে ৫ বছর রাষ্ট্র পরিচালনার কাজ করার পরে ৯৬ সালে আপনারা দেখেছেন এই শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে টাকার বিনিময়ে খালেদা জিয়ার সাথে রাজপথে কি আন্দোলন করেছে আপনাদের মনে আছে না? আছে। সেই জামাত ইসলাম আজকে মুনাফেকের দলে রূপান্তরিত হয়েছে। এই কারণে এই মুনাফেকদেরকে প্রতিহত করতে হলে নিজেদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদেরকে একটা কথা বলি, বিশেষ করে এখানে আমার মা বোনেরা আছে, আপনারা জানেন জামাত ইসলামের মহিলারা
এখন বক্তব্য রাখছেন ঝিনাইদহ জেলা বিএনপি সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা।
বৈঠকের নামে, তালিমের নামে আমাদের ভাইরা যখন মাঠে কাজ করতে যায়, অফিস আদালতে যায়, বাইরে যায়, ঠিক সেই সময় তাদের কিছু মহিলা হুড়কা মুড়ি দিয়ে আমাদের বাড়ি ঢোকে।
কিচেন বলেন, রান্নাঘর বলেন আর হেসেল ঘর বলেন, ওনারা যে হুড় করে সেই সব জায়গায় ঢুকে যায়, যে আমাদের মা বোনদেরকে উল্টো পাল্টা কথা বলে, হাদিস কোরআনের কথা বলে ওনাদেরকে বেহেশতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। আমি সেই সমস্ত কর্মীদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারাও জিজ্ঞেস করবেন, বেহেশতে কি ওনাদের মামু বাড়ি কিনা? যে যার পছন্দ হলো তারে ওনারা বেহেশতে নিয়ে যাবে, আর যার পছন্দ হবে না তারে ওনারা দোজখে নিয়ে যাবে। ওনাদের মামু বাড়ি নাকি এটা? এই কারণে ওদেরকে কোনো অবস্থায় আপনারা প্রশ্রয় দিবেন না। আমি একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। এই মহেশপুরের রাস্তাঘাট থেকে শুরু করে যে সমস্ত উন্নয়ন 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আমাদের প্রিয় নেতা শহীদুল ইসলাম মাস্টার করেছে, সেই উন্নয়নের ধারা আমাদেরকে অব্যাহত রাখতে হবে। আর অব্যাহত রাখতে হলেই আমাদেরকে ধানের শীষের মার্কার প্রতিনিধি, তারেক রহমানের প্রতিনিধি, জেলা বিএনপির প্রতিনিধি মেহেদী হাসান রনিকে বিপুল ভোটে পাশ করিয়ে সংসদে পাঠিয়ে সেই ধারার ট্রেনের যাত্রা আমরা সংসদে শেষ করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এখন ধান কাটার মৌসুম, প্রচন্ড রোদের ভিতরে ধান কাটার ব্যস্ততা ফেলেছে আপনারা আজকে রনির এই জনসভায় উপস্থিত হওয়ার জন্য জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিচ্ছেন, তার আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মহেশপুর উপজেলা যুবদলের আহ্বায়ক হাজী ফয়সাল, সদস্য সচিব আব্দুল ফারুক বাবু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শেখ নুরুল ইসলাম এরশাদ, ছাত্র দলের সভাপতি কামরুল হাসান রতন, সদস্য সচিব আব্দুল মালিক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য দিচ্ছেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি, আমাদের রাজনৈতিক অভিভাবক, ঝিনাইদহ 2 আসনে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদ।
মাইকের অবস্থা তো ভালো না। আপনারা।